আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নতুন ব্লগে। আজকে যাচ্ছি মালনীছড়া চা বাগান। মালনীছড়া চা বাগান হলো বাংলাদেশ সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। আমরা হচ্ছে এই যে বাগানটার ভিতরে প্রবেশ করতেছি। 1854 সাল লর্ড হাডসন 1500 একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন।
জি জি জি, এখন এই যে।
আর নিচের গুলিতে হচ্ছে একদম কম দামে যে চা পাওয়া যায় ওগুলি, একদম হচ্ছে নতুন যে পাতাটা বেরোয় ওটার দাম বেশি। এই চা বাগানটি সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। সবুজ পাতায় ঘেরা এই বাগানটি অনেক সুন্দর দেখতে। আপনারা যারাই হচ্ছে সিলেট আসবেন, মালনীছড়া চা বাগান হচ্ছে সবচেয়ে সুন্দর সবুজ পাতায় ঘেরা একটি বাগান। তো আমরা হচ্ছে আজকে এই পাহাড়গুলির গহীনে যাব, দেখব যে এই মালনীছড়া চা বাগানে একদম গভীরে কি আছে, কি পাওয়া যায়। আমরা কিন্তু হচ্ছে এখন রাস্তার ধার দিয়ে যাচ্ছি, পাহাড়ের ভিতর দিয়ে হচ্ছে ভিতরে অনেক গ্রাম আছে। তো এই যে আমরা হচ্ছে গ্রামের ভিতরে একটা হচ্ছে বাগানে চলে আসলাম।
আরো আমাদের আরো দুই বাকি সদস্য পিছনে আছে, ইনশাল্লাহ তারাও ঢুকে যাবে।
এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা সমতলে। আমরা হচ্ছে একটু পরে হচ্ছে উপরে যাব, পাহাড়ের একদম উপরে। পাহাড়ের উপরে হচ্ছে চা বাগান আছে। বৃষ্টি চলে আসলো, তাই আমরা হচ্ছে আবার হচ্ছে একটু বাইরের দিকে বসার জায়গা আছে, ওখানে হচ্ছে চা বিক্রি করে, তো আমরা ওই জায়গাটায় যাব। তো বৃষ্টি কমলে আবার হচ্ছে আমরা উপরের দিকে যাব পাহাড়ের। এই যে এখানে কিন্তু হচ্ছে শুটিং করছে অনেকে, যারা হচ্ছে সিলেটের যে দৃশ্যগুলো দেখেন এটা হচ্ছে সেই জায়গায়, এটা হচ্ছে শুটিং স্পট, মালনীছড়া চা বাগানের শুটিং স্পট এটা। তো এখানে দোলনা আছে, দোলনা দিয়ে কিছুক্ষণ আমরা ফান করলাম। আমরা এখন হচ্ছে উপরে উঠবো, একদম পাহাড়ের উপরে জঙ্গলের গভীরে। তো উপরে কিন্তু আবার হচ্ছে রাবার বাগানও আছে। তো আমরা হচ্ছে পাহাড় দিয়ে উঠতেছি, অনেক সরু রাস্তা আর অনেক উঁচু, মানে আপনি যদি নিচের দিকে তাকান তো অনেক ভয় পাবেন। দেখে মনে হচ্ছে নিচু, কিন্তু উপর থেকে যখন ভিডিও করবো তখন বুঝতে পারবেন। দেখেন কতটা উঁচু আর কত ভয়ানক। এই জায়গায় আমরা হচ্ছে সবচেয়ে উপরে মালনীছড়া চা বাগানের যত উঁচু পাহাড় এটাই হলো সেটা। তো আমরা একদম উপরে উঠে গেলাম।
শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকে চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। প্রায় 200 বছর পরে 1854 সালে ভারতীয় উপমহাদেশের সিলেটের প্রথম চা উৎপাদন শুরু হয়। চায়ে ব্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ আর বাংলাদেশিরা। সিলেটের মালনীছড়া চা বাগান থেকে উপমহাদেশের চা চাষের গোড়াপত্তন। এই যে এগুলো হচ্ছে রাবার গাছ। এই রাবার দিয়ে হচ্ছে জুতা, ব্যাগ, তারপরে বিভিন্ন বেল্ট, বিভিন্ন প্রসাধনী বানানো হয়। তো এই হচ্ছে গাছ থেকে রাবার রসগুলো যখন পড়ে এগুলো হচ্ছে জমিয়ে রাবার বানানো হয়। তো চলেন আমরা এখন হচ্ছে নিচের দিকে যাব, পাহাড়ের অপোজিটে। তো এই যে দেখেন কত সুন্দর, এটা পুরোটা কিন্তু পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে পাহাড় থেকে শুরু করে নিচু সমতল পর্যন্ত একদম চায়ের বাগান, সব চা বাগান। তো এখন আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে নিচের দিকে যাচ্ছি। এদিকে হচ্ছে অনেক মশা আছে বড় বড়, তো এগুলো হচ্ছে কামড় দিলে খুবই প্রচুর হচ্ছে বিষাক্ত। তো আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু হচ্ছে রাস্তার মধ্যে হচ্ছে অনেক বড় একটা সাপ। তো অবশ্য ক্যামেরায় তুলতে পারিনি, কারণ হচ্ছে সাপ ভিতরের দিকে চলে গিয়েছে। তো আমাদের প্রায় হচ্ছে মালনীছড়া চা বাগান ঘোরা শেষ। তো পরে দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। নেক্সট পরের ব্লগে আমরা দেখব হযরত শাহজালালের মাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।